আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে, ভালোবাসায়, আপনাদের দোয়ায়। তো আজকে আমি আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওতে শুরুতে বলতেছি, আমার একটা ফেসবুক পেজ, এটা অলরেডি সবাই জানেন, NooR Nahar Fashion। আর আমার একটা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি। আমার ইউটিউব চ্যানেলের নাম NooR Nahar Fashion, same আর সেম লোগো দেওয়া আমার পেজে। তো যার যার আমার ভিডিওগুলো ভালো লাগে, আমাকে ভালো লাগে, আমার ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন দয়া করে, যাতে আপনাদের ভালোবাসা আমি একটু আগাইতে পারি। আমাকে একটু সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তো আজকে আমি মেলায় থেকে কী কী নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আমি কী নিয়ে আসছি মেলা থেকে। তো শুরু করতেছি। এই যে আমি মেলা থেকে আনছি, দেখেন মাথার কাঁটা, দেখছেন? এই যে কাঁটাটা অনেক সুন্দর, তিনটা পাথর দেওয়া। এই যে অনেক সুন্দর কাঁটাগুলো, আমি দুইটা কাঁটা আনছি মাত্র 40 টাকা, 20 টাকা করে পিস, মাত্র 40 টাকা দিয়ে দুইটা কাঁটা আনছি। আরও আছে, এই যে দেখেন এক ব্যান্ড, আমাদের নিত্য প্রয়োজনীয় ব্যান্ড, চুলের খোপার জন্য লাগে, মাত্র 10 টাকা। এই প্যাকেজটা নিচে মাত্র 10 টাকা। আরও কিছু আছে, এই যে আরেকটা ব্যান্ড নিচ্ছে, অনেক সুন্দর ব্যান্ডটা, এটাও নিচ্ছে মাত্র 10 টাকা। এই যে আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে আমাদের ফাউন্ডেশনের জন্য ফোমটা লাগে, ফাউন্ডেশন ব্যবহার যখন করে তখন এই ফোমটা লাগে, এটা নিচ্ছে মাত্র 30 টাকা। দুইটা ফোম নিচ্ছে মাত্র 30 টাকা। অনেক রিজনেবল প্রাইস থেকে আনা যায় মেলা থেকে। আর কিছু জিনিস আছে, আরও মজার কিছু জিনিস আছে, সেটা আপনাদেরকে এখন দেখাবো, এবং কি আমি খেয়ে টেস্ট করব, টেস্ট করে আপনাদেরকে বলবো যে এটা কেমন, ঠিক আছে? অনেকে হয়তো পছন্দ করেন, অনেকে করেন না। তো প্রথমে দেখাচ্ছি আমি মেলা থেকে নিছি, এই যে আমার জিহ্বার লোল আসছে, গাল দিয়া লোলা পড়তেছে। এই যে দেখেন, এটা কি কে কে বলতে পারেন? এই যে দেখি, একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। অসাধারণ, অনেক মজা। মিষ্টি। মিষ্টি, অনেক মজা। তো আরেকটা আচার আছে, দেখেন, এটা হচ্ছে তেঁতুলের।
যাক, আচারটা খাইলাম, অনেক মজা, টক ঝাল মিষ্টি। কে কে আচার পছন্দ করেন কমেন্ট করে বলবেন। তো সবাই কেমন আছেন? আজকে হেজাব পরে চলে আসছি আপনাদের সামনে। তো আমার ইউটিউব চ্যানেলের নাম নুরুন নাহার ফ্যাশন, আমার ফেসবুক পেজের নাম সেম সেম আমার ইউটিউব চ্যানেলের নাম। যারা যারা আমাকে দেখতে চান, আমার ভিডিও, নতুন নতুন ভিডিও, ব্লগ ভিডিও পেতে চান, তারা আমার ফেসবুক পেজ থেকে এমনকি আমার ইউটিউব চ্যানেল থেকে একবার হলো ঘুরে আসবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। লিপস্টিকটা যেন কেমন হয়ে গেছে। আচ্ছা যাক, কোনো ব্যাপার না। তো।